मैं सोई सोई धड़कन गाने लगी। Like, thank you. কেমন আছো রীতা? অনেক অনেক ভালোবাসা। তোমার বন্ধুগুলোর সাথে আমার লাইভটা শেয়ার করে দাও রীতা, ওদের লাইভ করলে আমিও যাব। কেমন আছো দিদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছি, খুব ভালো। ডিনার হয়ে গেছে?
তুমি এখন আসলে আমি এখন লাইভ অন করব। হ্যাঁ করো, কোনো সমস্যা নেই, যতটুকু থাকবে ততই খুশি আমি। আমি বেশিক্ষণ থাকবো না তো, যতক্ষণ থাকা থাকো, না হলে তুমি লাইভ শুরু করবে চলে যাবা, সমস্যা নেই, নো প্রবলেম। আসলাম দেখি কোনো তো লোকজন আসে না। শুয়ে শুয়ে লাইভ করবো এখন, শুয়ে শুয়ে। कि कितनी मोहब्बत है तुमसे, जरा पास आके तो देखो। রাধে রাধে, হরে কৃষ্ণ। ডিনার করবো, ততক্ষণ অন আছি, ঠিক আছে করে নাও, আমি যাবো তোমার নাইটে। আমি মনে পেয়েছি আজকে। আমার স্ট্যান্ড ভেঙে গেছে, তাও দুইটা স্ট্যান্ড কেনা হয়ে গেল, তাও কোনো টাকা পয়সা পাচ্ছি না। इतनी भी क्या है जल्दी तुझे, घड़ी अपनी मिलन की तो आने तो दे। राधा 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 राधा। इतनी भी क्या है जल्दी तुझे, घड़ी अपनी मिलन की तो। श्री कृष्ण गोविंद।
कुछ तो जरा। हरे कृष्ण। आंखों से की जानती है, अपना अपना तुझको प्यार करती है। কে কে আছে কমেন্ট করো। কারণ এরকম লাইভে বসে থেকে কোনো লাভ নেই, ভিউজ নেই, কিছু নেই। কত আর মানুষ সাপোর্ট করবে মানুষকে, ওরাও তো বিরক্ত হয়ে যায়। রীতা আছে। মানুষ এখন শুধু টপে এসে এসে দেখে দেখে ভেগে যায়। দেখি তো কিরকম লাইভ করছে আজকে, কি এরকম সেজেছে, কিরকম ড্রেস পরেছে, শুয়ে শুয়ে লাইভ করছে না কিছু খারাপ লাইভ করছে, দেখতে আসে মানুষজন, দেখে দেখে ভেগে যায়, শুধু দেখতে আসে কিরকম সেজেছে, ওর লাইভে কে কে আছে, দেখে আর ভাগে। রাধে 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 রাধে। बातों को तेरी भुला ना सके, बातों को तेरी भुला ना सके। कितनी हसीन हो कि कितनी। তোমরা দেখতে এসেছো, দেখো, আমি ঘুমালাম। আমার মুখটা দেখো আর ভেগে ভেগে যাও, দেখে ভেগে যাও।
আমি মনে সুখে ঘুমাবো, তোমরা দেখো খালি আমাকে, আমি কেমন করে ঘুমাই দেখো। একজন আছে এখনো দেখছি, কে রে ওটা? সামনে আয় একবার, দেখি আমি তোকে। একজন তো রীতা বুনু আছে, আরেকজন কে দেখছো? যদি কি বলবো মানুষ হও তো সামনে একবার কমেন্ট করে দেখাও। যদি দম থাকে তো একবার হাই হ্যালো লেখো, দেখি মুখটা কে তুমি। কারণ আমি না কারো লাইভে এরকম করি না, গেলে একবারে লাইভে ঢুকে যাই, না হলে যাই না, দেখি না। তোদের মতো, তোমাদের মতো না, দেখে দেখে টপে বসে দেখবো রং তামাশা কি করছে আর দেখে ভাগবে। তোমাদের মতো আমি করি না, ঢুকলে একবারে ঢুকি না, যদি ঢুকি তো ঢুকে যাই। রঙ্গ তামাশা দেখার জন্য আসে, আসতে হবে না। ये क्या बात है आज की चांदनी में। ভেঙেছে, এমন দিয়েছি না চতন, লেজ গুটে ভেঙেছে। ভাগো, তাও টপে বসে দেখবা না আমার চুরির মতো। দম আছে তো সামনে কমেন্ট করে দেখা। ঠিক আছে রীতা, তুমি লাইভ শুরু করো, আমি যাব, আমি কেটে দিচ্ছি।